বগল তলে ফেলে নিয়ে এলো এতক্ষণ।
সুপ্রিয় দর্শক, গ্রামীণ বিয়ে, সেই গ্রামীণ বিয়ের যে বরযাত্রী যখন আসে, সেই বরযাত্রী আসার আগে গেটে এরকম ভাবেই তাদেরকে আটকে দেওয়া হয় বরযাত্রীকে। মেয়ের পক্ষ মানে কনের পক্ষ কিন্তু এই কাজটি করে থাকে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে যে বর যে সে বসলো।
চেক টেক করে দিও, পানি টানি খেলে চেক টেক করে দিও।
বরকে সযত্নে বসানো হয়েছে চেয়ারে। আর ওই পাশে দেখছেন যে অভ্যর্থনা যারা আছেন
ও
তারা বরকে অভ্যর্থনা জানাবেন।
গরমের মধ্যে দিছে, এই গরমের মধ্যে বসে রাখছে না, গরম বেশি।
দেখা যাক কিভাবে বরকে অভ্যর্থনা করে, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্যই আমি এই ভিডিওটি আপনাদের জন্য করছি।
বসে তো রাখছি, তাড়াহুড়ো রাখি নাই। জামাই রেখে দেন, নামো খুলে হারমান।
সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখানোর সুযোগ করে দিবেন,
হ্যাঁ, জামাইরে রেখে আমাকে তারই নাই। হ্যাঁ
পরে ফাটাইছেন তুই। হ্যাঁ, আমারটা রাখি।
সেই প্রত্যাশা কামনা করছি।
মিষ্টি হলে যে কুলদারা আছে, হেরা হলে বাপটা করে নিয়ে খায়।
হ্যাঁ
হ্যাঁ,
এই দাদা, আপনারা আমরা গেছেন কে?
আমার বকের লোক।
এই বুইড়া কুলদার আমরা মানি। কি কুলদার আমরা মানুমই না। এই সাজা হইব না তো, আরে কি না হইব না। না না না,
হ্যাঁ, পানি ধরো না, ধরো না।
হ্যাঁ,
এই গেঞ্জাম কে তো?
এই যে, এই যে দরকার এই
হ্যাঁ, এটা গেঞ্জাম কে?
এইটাই তো হইতাছে না।
সমস্যা কি?
একটা তো গঙ্গা হইব আর তো না।
এমনি কে?
একটা মরিচ দে, ঘোড়া দিছে রে।
এই যে মহিষে ঘুরে বাস পালাইছে।
এ হে।
আর সামনেটা হলুদ বাস পালাইছে।
আর ওই যে হলুদ বাসতাছে ওটার মধ্যে।
ব্লেন্ডার করছে।
না
না থাইকো।
কিছু না, কিছু অপরাধ করলে কি মানুষ এত সুন্দর
খাওয়া গরমের মধ্যে কষ্ট
এবার মাছ এক দে মরিচ রে, ইয়া কি কয় মিষ্টি মধ্যে মরিচ
আয়োজন করে?
বিসমিল্লাহ।
না দেয়।
মহিষে ঘুরে বাস পালাইছে। আপনারা না, আপনারা হইলো মানে পাকা মিলিয়ান না বোঝা গেল।
আপনি যখন দেবেন তখন দিব।
ওই
আসো, কাকু সামনে আসো।
এই যে
আনতাজে
ট্যাংরা।
দাদা, এই কামটা করা হলো।
ঠিক আছে।
মানি না, আমরা মানি না।
এটা কি কেসি না? দিলাম কাছে। এটা কি পানি?
না,
না লবণ? লবণ না, পানি পানি।
না, এটা সমস্যা আছে। আর বিয়ে করবানি?
বিসমিল্লাহ।
খান খান খান, আমরা খেয়ে চেক করতে চেক দিব।
লবণ মনে হচ্ছে গেলে এটা অরিজিনাল পানি। ধরো
এই জামাই নিয়ে আছে,
এই যে
জামাই রোজা রাখছে।
ও এই এমনি কে ভিতরে কিছু নাই কে?
না না না।
নাও
নেন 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 নেন।
আলহামদুলিল্লাহ।
এই সিনিলা বুইরা।
সুপ্রিয় দর্শক, এখন এই কনের পক্ষ বরকে অভ্যর্থনা জানাবে এবং সুপ্রিয় দর্শক,
চোখ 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 ধুয়ে লাও, যাও।
চোখে গেলে হঠাৎ একটা সমস্যা হয়ে গেলে। সুপ্রিয় দর্শক, দেখছেন জামাইকে নিয়ে যাওয়া হচ্ছে বরণ করে।
তা থাক, কিরে কাপড় দিব না, পছন্দ আমার না।
এই সুজান, এনে ভাই, এই সুজান, এই সুজান, এনে ভাই, কোথায় এনে ভাই,
সুপ্রিয় দর্শক, এখন খাওয়া দাওয়ার করবো আমরা। খাওয়া দাওয়া করে তারপর
ওবো ভাই বই বই বলো।
বিয়ের আয়োজন সেরে আমরা কনেকে নিয়ে চলে যাব, সে প্রত্যাশা কামনা করছি। সুপ্রিয় দর্শক, গ্রামের যে বিয়ের বাড়ি, সেই বিয়ে বাড়ির অনুষ্ঠান থেকে আপনাদেরকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান এই ভিডিওটি করছি এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দেবেন, সেই প্রত্যাশা কামনা করছি। আল্লাহ হাফেজ।